আপনাকে বুঝাইতে পারবো না যে যদি কেউ বিশ থেকে বা আঠারো থেকে চার তারিখ পর্যন্ত যদি জানতো যে তার বাবা BNP করে বা তার বাবা ভাই BNP করে, তাহলে ঘর থেকে ধরে নিয়ে পুলিশ তাকে নির্যাতন করতো, জেলে প্রেরণ করতো। আর যদি মনে করতো যে সে জামাতের কর্মী, তার জামাতের সাথে সম্পৃক্ততা, তাহলে তার তো কোনো হদিসই রাখতো না।
নতুন বাংলাদেশ নিয়ে প্রবাসীদের ভাবনা। আজকে আমাদের সাথে আছেন অস্ট্রেলিয়া BNP র সাবেক সভাপতি ও উপদেষ্টা মনিরুল হক জর্জ। সাথে আছেন আমাদের প্রবাসী টিভির chief editor doctor Shafiq Rahman.
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রবাসী টেলিভিশনের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই সাদর শুভেচ্ছা। আজকে আমাদের সাথে আছেন অস্ট্রেলিয়া BNP র সাবেক সভাপতি জনাব মনিরুল হক জর্জ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সম্প্রতি উনি বাংলাদেশ থেকে ফিরে এসেছেন। বাংলাদেশে যখন তুমুল আন্দোলন হচ্ছিল, আমাদের যে দ্বিতীয় স্বাধীনতা আমাদের তরুণরা নিয়ে এসছে, সেই সময় সেই গণ আন্দোলনের মাঝে আমাদের মনিরুল হক জর্জ ভাই ওখানে উপস্থিত ছিলেন। তো তার আগে উনি দীর্ঘদিন ধরে অস্ট্রেলিয়া BNP র সভাপতির দায়িত্ব পালন করেছেন, এখনো উনি উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। তো প্রথমে আমি জানতে চাইবো যে অস্ট্রেলিয়া BNP সম্পর্কে আপনি কিছু বলুন, আপনার মূল্যায়ন কি?
প্রথমে আপনাকে ধন্যবাদ, প্রবাসী টিভির সকল শ্রোতা দর্শককে ধন্যবাদ। আমি অস্ট্রেলিয়া মহাদেশ BNP সভাপতি ছিলাম। আমি মানুষের জন্য কাজ করছি, দেশের জন্য কাজ করছি, বাংলাদেশি কমিউনিটিদের জন্য কাজ করছি এবং এখনো বাংলাদেশি কমিউনিটির জন্য কাজ করি। আসলে প্রবাসী রাজনীতি করি মানব সেবার জন্য। আমরা চাই বাংলাদেশ কমিউনিটিকে এই অস্ট্রেলিয়ার মাটিতে বাংলাদেশের নামকে আমরা সমৃদ্ধ করা এবং বাংলাদেশকে একটা পর্যায়ে নিয়ে যাওয়া, এটাই সবসময় আমাদের কাম্য।
ধন্যবাদ। আপনি সম্প্রতি বাংলাদেশ থেকে ফিরে এসেছেন। বাংলাদেশে যে উত্তাল গণ আন্দোলন, যে গণ আন্দোলনের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশে এখন আবার নতুন অস্থায়ী যে সরকার, অন্তর্বর্তীকালীন যে সরকার এসছে এবং তার মাধ্যমে আমরা আশা করি যে ভবিষ্যতে একটা নতুন সরকার আসবে। তো আপনার এই যে গণ আন্দোলনের অভিজ্ঞতাটা বলুন।
আপনাকে বুঝাইতে পারবো না যে যদি কেউ বিশ থেকে বা আঠারো থেকে চার তারিখ পর্যন্ত যদি জানতো যে তার বাবা BNP করে বা তার বাবা ভাই BNP করে, তাহলে ঘর থেকে ধরে নিয়ে পুলিশ তাকে নির্যাতন করতো, জেলে প্রেরণ করতো। আর যদি মনে করতো যে সে জামাতের কর্মী, তার জামাতের সাথে সম্পৃক্ততা, তাহলে তার তো কোনো হদিসই রাখতো না। তো আমি সক্রিয়ভাবে আন্দোলনে জড়িত ছিলাম ছাত্র জনতার সাথে এবং আমাদের BNP সারা বাংলাদেশের নেতাকর্মীরা অনেক শহীদ হয়েছে।
জনাব মনিরুল হক জর্জ, আপনি অস্ট্রেলিয়ার যে BNP র কর্মী বাহিনী রয়েছে, যারা গত পনেরো ষোলো বছর ধরে দেশে যেতে পারছিল না, একটা শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্যে অস্ট্রেলিয়ার মাটিতে ছিল, এখন আমাদের শ্বাস নেওয়ার সুযোগ হয়েছে। এই পর্যায়ে অস্ট্রেলিয়া BNP র কর্মী বাহিনীর জন্য আপনার কোনো বার্তা আছে কিনা?
হ্যাঁ, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমরা বিদেশ থেকে অস্ট্রেলিয়ান সরকার এবং গভর্নমেন্টের সাথে আমরা অনেক কাজ করেছি দেশকে রক্ষা করার জন্য, গণতন্ত্র ফিরে আনার জন্য। আমার সহকর্মী ভাইয়েরা যথেষ্ট পরিশ্রম করেছেন। তারা পনেরো ষোলো বছর দেশে যেতে পারেন নাই। এখন এই পাঁচ তারিখের পরে অনেক ভাইরা দেশে যাচ্ছেন, বাবা মা ভাই বোন সবাইকে দেখতে পাচ্ছেন এবং তারা শ্বাস ফালানোর সুযোগ পেয়েছে বাংলাদেশে। আমি বিশেষ করে একজন BNP র কর্মী হিসাবে আমার সহকর্মীদের প্রতি, তারার ত্যাগ তিতিক্ষার প্রতি আমি শ্রদ্ধা জানাই এবং তাদের জন্য আমার শুভকামনা রইল। তারা বাংলাদেশে যাবে, আমরাও যাব, দেশকে সকল মিলে গঠন করবে, এটাই আমার বক্তব্য।
আপনাকে অনেক ধন্যবাদ।